কালকে একটা বন্ধুর বাড়ি গিয়েছিলাম, হঠাৎ দেখি মাটন রান্না করেছে, মানে রেয়াজি খাসির মাংস। আমি, হ্যাঁ রে, আজকে তো 14 শাক খাওয়ার দিন, তুই রেয়াজি খাসির মাংস খাচ্ছিস? বলে, তুই ভুল করছিস, আমি খাসিটা কিনে নিয়ে এসেছি কেন জানিস? 14 শাক খাওয়ার কোনো দরকারই নেই, কারণ ও নিশ্চয়ই মাঠে ঘাটে আগানে বাগানে ঘোরে, ও 14 রকমের শাক নিশ্চয়ই খেয়েছে। তাই ওসব ঝামেলা না করে আমি সোজা মাটন কিনে নিয়ে এসেছি, মাটনও খাওয়া হবে, 14 শাকও খাওয়া হবে, নিয়মও পালন হবে, সব রকম পালন হবে। আরে বাবা, তুই সত্যি করিতকর্মা ছেলে, তোকে দেখে আমরা উৎসাহে ভরপুর হয়ে গেলাম। মানে হ্যাঁ হ্যাঁ, এবার থেকে মাটন কিনে খাবি, কেন ছাগল তো সমস্ত রকম শাক পাতা আগানে বাগানে ঘুরে খায়, তার জন্য 14 শাক খোঁজার দরকার কি? তুই পাবি কি না পাবি তার ঠিক নেই, তার চেয়ে ওই মাটন কিনেই খাবি, গবাগব খাবি, টপাটপ ফল পাবি। আমি বাপ রে বাপ, কি নিশ্চিন্ত সব সিস্টেম।